নমস্কার, জানতে চাই রাজ্যবাসী অনুষ্ঠানে আপনাদের প্রত্যেককে জানাই স্বাগত। এই মুহূর্তে আপনাদের সঙ্গে রয়েছে আমি বিশ্বজিৎ। আজকের এই জানতে চাই রাজ্যবাসী অনুষ্ঠানটি স্পন্সর করেছে বিনোদ ডালমোট, চানাচুরের একমাত্র ঠিকানা, বিপুল নিউজ পেপার এজেন্সি, গৌরীশঙ্কর বস্ত্রালয়। আমরা প্রতিনিয়তই কোনো না কোনো ঘটনা আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। আজকে আমাদের আলোচনার মূল বিষয় হচ্ছে মানসিক ভারসাম্যহীন এক মহিলাকে ধর্ষণ করলো এক যুবক। আমাদের সমাজে মেয়েরা যে সুরক্ষিত নয়, তা আরও একবার প্রমাণিত হলো। রাজ্যে প্রতিনিয়তই কোনো না কোনো স্থানে ধর্ষণ, খুন, চুরি, ডাকাতি, এমনকি মেয়েদের ইভটিজিং পর্যন্ত চলছে প্রতিনিয়তই, যা আমরা সোশ্যাল মিডিয়ায় প্রতিনিয়তই দেখতে পাই। ভাবতে লজ্জা লাগে, এই সমাজে দাঁড়িয়ে আমরা এমন একটি ঘটনার সাক্ষী হলাম, যেটা হয়তো প্রকাশ করতে নিজেকেই একটু সংকোচ বলে মনে হচ্ছে। একজন নরপিশাচের হাত ধরে আমাদের সমাজটা কলঙ্কিত হচ্ছে, আর এই নরপিশাচের হাত থেকে রক্ষা পাচ্ছে না মানসিক ভারসাম্যহীন ব্যক্তিরাও। জানা যায়, কৈলাসহর কোর্ট সংলগ্ন তাজ হোটেলের দ্বিভবনে 4 দিন ধরে নির্যাতনের, অর্থাৎ ধর্ষণের শিকার হচ্ছে এক মানসিক ভারসাম্যহীন মহিলার। ওই এলাকার এক যুবক সুমন পাল 4 দিন ধরে ওই মহিলাকে ধর্ষণ করছে বলে অভিযোগ। গত বৃহস্পতিবার সিসিটিভি ফুটেজে ওই ঘটনাটা এলাকার লোকজন জানতে পারে। ওই এলাকার একজন সমাজসেবী জাকির খান উক্ত যুবকের নামে একটি মামলা দাখিল করেন কৈলাসহর থানাতে। অভিযোগ পাওয়ার সঙ্গে সঙ্গে পুলিশ নড়ে চড়ে বসেন এবং কিছুক্ষণের মধ্যে সুমন পালকে গ্রেপ্তার করতে সক্ষম হন পুলিশ। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সুমন পাল ঘটনার সত্যতা স্বীকার করেছেন। তবে আশ্চর্যের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে, ওই ঘটনার দিন থেকে উক্ত মানসিক ভারসাম্যহীন মহিলাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সুমন পাল আরও জানিয়েছে, ওই মহিলার সঙ্গে ওর 3 বছরের সম্পর্ক। ভাবতে লজ্জা লাগছে, একজন মানসিক ভারসাম্যহীন ব্যক্তিকে কিভাবে দিনের দিন ধরে ব্যবহার করছে উক্ত ওই এলাকার যুবক সুমন পাল।
এরা সমাজের নরপিশাচ, এদের জন্য আমাদের এই সমাজটা কলঙ্কিত হচ্ছে, যাদের জন্য আমাদের সমাজে মায়েরা বোনেরা রাস্তায় বের হতে ভয় পাচ্ছে শুধুমাত্র এহেন কিছু নরকীটের জন্য, যাদের কাছ থেকে সমাজে মানসিক ভারসাম্যহীন লোকেরাও রেহাই পাচ্ছেন না। সমাজের প্রত্যেকটা স্তর থেকে সুমন পালের কঠোর শাস্তির জন্য দাবি উঠছে, কারণ এহেন নরপিশাচদের সমাজে বেঁচে থাকার কোনো অধিকার নেই, কারণ তাদের মতো নরকীটরা আমাদের সমাজের কলঙ্ক, যাদের জন্য আমরা আজ মুখ ফুটে বলতে পারছি না বা জানাতে পারছি না আমাদের সমাজ ব্যবস্থা সম্পর্কে। এহেন লোকেরা সমাজের নরকীট, ওদেরকে মানুষ বলেও গণ্য করা যায় না, কারণ ওদের মধ্যে মান রূপ হুঁশের কোনো অস্তিত্বই খুঁজে পাওয়া যায় না। যদিও বা কৈলাসহর থানার ওসি এ ব্যাপারে পদক্ষেপ নিয়েছেন খুব দ্রুত গতিতে এবং ওই এলাকার লোকজন সাধুবাদ জানিয়েছেন থানার ওসিকে। উনি কৈলাসহরে যাওয়ার পর থেকেই কৈলাসহর অসামাজিক কাজে কিছুটা হলেও রেহাই পেয়েছে বা ওনার উপরে ভরসা করতে শুরু করেছে সাধারণ জনগণ। এখন দেখার বিষয়, রাজ্যের প্রশাসন উক্ত ঘটনার জন্য কী পদক্ষেপ নেন। আজকের মতো আমাদের অনুষ্ঠান এই পর্যন্ত। আমাদের পরবর্তী বিভিন্ন এপিসোডগুলো দেখার জন্য চোখ রাখুন প্রীতি বার্তার পর্দায়। নমস্কার, শুভরাত্রি।
আপনাদের বিশ্বাস আমাদের ক্ষমতা, আপনাদের বিশ্বাস আমাদের প্রেরণা। আপনাদের বিশ্বাসে আমরা আরও দায়িত্বশীল। নন্দা অপটিক্স নিয়ে এলো অত্যাধুনিক চক্ষু পরীক্ষক যন্ত্র বিনামূল্যে। তাছাড়াও এখানে থাকছে প্রতিদিন সন্ধ্যা 5টা 30 মিনিট থেকে রাত্রি 8টা পর্যন্ত বিশিষ্ট আই স্পেশালিস্ট। এখানে পেয়ে যাবেন বিভিন্ন নামি দামি ব্র্যান্ডের চশমা, সানগ্লাসেস এবং লেন্সেস। নন্দা ও নিউ নন্দা অপটিক্স। আমাদের ঠিকানা মঠ চৌমুহনী, near traffic point.
এবার পুজোতে সাজলেই পেয়ে যাবেন ইন্ডাকশন চুলা, মিক্সার গ্রাইন্ডার এবং প্রেসার কুকারের মতো আকর্ষণীয় গিফট। পুজোতে বের হলে তো আমরা প্রত্যেকেই মেকআপ করি, তাই না? এবার তাহলে Venus Beauty Spa and Family সেলুনে মেকআপ করলেই আপনারা পেয়ে যাবেন আকর্ষণীয় পুরস্কার। তাহলে এবার পুজো সাজগোজ করতে অন্য কোথাও কেন যাবেন? চলে আসুন Venus Beauty Spa and Family সেলুনে। Keratin spa, facial, smoothing সহ সবকিছু নিয়ে আগরতলার মঠ চৌমুহনীতে আমরা আছি। তো দেরি না করে এক্ষুনি চলে আসুন এবং জিতে যান mixer grinder, induction চুলা এবং প্রেসার কুকারের মতো আকর্ষণীয় পুরস্কার।
পুজোতে সাজলেই যদি এই সমস্ত গিফট আইটেম পাওয়া যায়, তাহলে অন্য কোনো জায়গায় যাওয়ার দরকার কি? তাড়াতাড়ি চলে আসুন Venus Beauty Spa and Family স্যালনে। দুর্গাপুজোর আগে থেকে পুজোর পরেও চলবে আমাদের এই বিশেষ অফার। ত্রিপুরাতে প্রথমবার কোনো বিউটি পার্লার এরকম অফার নিয়ে এলো। আমাদের ঠিকানা মঠ চৌমুহনী, আগরতলা, near Tropical Nursing Home. Offer সম্পর্কে বিশদে জানতে এখনই ফোন করুন।